আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের সমসাময়িক বিষয়ে। কিছুক্ষণ পূর্বে একটা মিছিল দেখলাম ঠাকুরগাঁয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের আজ যে আসন, সেই আসনে জামাত ইসলামের একটি আজকে পূর্ব নির্ধারিত কর্মসূচির একটা বিক্ষোভ মিছিল দেখলাম এবং অসংখ্য হাজারো হাজার জন জনগণ স্বতঃস্ফূর্তভাবে জামাতের মিছিলে যোগ দিয়েছে। এই নিউজটাকে আমি হাইলাইট করছি এই জন্য, এই যে দুই দিন আগে, দুই দিন না, দুই চার দিন আগে নিউ ইয়র্কে বসে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই সময়ের নামে যে পত্রিকার সাথে সাক্ষাৎকার দিয়ে বলেছিলেন যে জামাতকে আর মাথায় উঠতে দিবেন না। তো এই এই মিছিলটা দেখার সাথে সাথে আমার ওই কথাটাই মনে পড়ছে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কোন আবেগে, কোন মানে দাবি নিয়ে বা কোন শত্রুতার বশে উনি এই কথা বললেন যে জামাতকে আর মাথায় উঠতে দেওয়া হবে না, ইন্ডিয়াকে আশ্বস্ত করেছেন আর কি। তো প্রিয় বন্ধুরা, আমি যে জিনিসটা এখন এই মুহূর্তে বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে জামাত একটি রাজনৈতিক দল, বিএনপিও একটি ইন্ডিভিজুয়াল রাজনৈতিক দল। জামাত এবং বিএনপির মধ্যে এমন কোনো সখ্যতা নাই, এমন কোনো এমন না যে বিএনপির থেকে জামাত ইসলামের জন্ম হয়েছে অথবা জামাত থেকে ছুটে গিয়ে বিএনপির জন্ম হয়েছে। এটা নিশ্চয় বাংলাদেশের যেরকম আরও অন্যান্য দল আছে, প্রায় পঞ্চাশটির মতো দল আছে, তো সেরকমের বিএনপি একটা দল, জামাত ইসলাম একটি দল। কিন্তু বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব থেকে শুরু করে ছোট বড় জেলা পর্যায়ের সকল নেতৃবৃন্দের একটা ভাব এরকমের জন্য তারা বড় ভাই আর আপন ছোট ভাই আছে জামাত। তো জামাত কেন কথা শুনবে না, কেন তাদের মতের অমিল কার্যক্রম করবে, বা তারা যে মতগুলো দিচ্ছে তার মতে সায় কেন দিচ্ছে না, বা জি হুজুর জি হুজুর কেন করছে না, এইরকমের একটা ভাব সব সবসময় বিএনপির মধ্যে কাজ করে। কিন্তু কেন? এটা তো ভাই আপনাদের বিএনপির সাথে জামাতের শুধু একটা নির্বাচনী ঐক্য হয়েছিল, নির্বাচনী একটা কোয়ালিশনের ঐক্যবদ্ধভাবে একটা জাতীয় সরকার নির্বাচন করেছিল এবং বাই the by তারা জিতছে, তারা সরকার গঠন করছে। জামাতেরও কিছু মন্ত্রিত্ব দিয়ে দুই তিনটা মন্ত্রিত্ব ছিল, আর বিএনপিও তাদের তো সরকারি গঠনের সব মানে বাকি পদগুলোতে তারাই ছিল। তো এতটুকুই তো, এর বাইরে তো আর কিছু না। হ্যাঁ, বিএনপির অনেক চাওয়া পাওয়ার সাথে জামাতের অনেক চাওয়া পাওয়া মিলে যায়, জনগণের জনগণের স্বার্থ সংশ্লিষ্ট যে বিষয়গুলো ছিল সেগুলোর সাথে একটা মিলতাল আছে বা এখনো আছে, বাস এতটুকু, এর বাইরে তো কিছু না ভাই। আপনাদের বিএনপির রাজনীতি বিএনপি করে, জামাতের রাজনীতি জামাত করে। জামাতের কর্ম পলিসি একরকমের, বিএনপির কর্ম পলিসি একরকমের। আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম জামাত এবং বিএনপির মধ্যে দূরত্বের যে মূল কারণ যেগুলো, সেই কারণগুলো ভাই আপনারা খোঁজার চেষ্টা করেন, বিশেষ করে বিএনপিকে বলতেছি। আপনারা সেই কারণগুলো খুঁজে ফাইন্ড আউট করে সেই অনুযায়ী পদক্ষেপ নিয়ে আপনাদের দল কর্মসূচি কর্মপদ্ধতি গ্রহণ করেন, তাহলে মানুষ আপনাদেরকে পছন্দ করবে। জামাতের সাথে আপনি পারবেন কিভাবে? জামাতের জনসংখ্যা যেভাবে রিক্রুট হয়, যেভাবে তাদের কর্মসূচি থাকে, কর্মপদ্ধতি থাকে, তাদের জনশক্তিকে ডেভেলপ করার জন্য যে ডেভেলপ করার জন্য যে ধরনের কর্মসূচি থাকে, শিক্ষা দীক্ষা সব দিক থেকে যেভাবে তারা তাদের কর্মী বাহিনীকে গঠন করে, আপনারা তো সেভাবে করেন না। আপনাদের দলে যারা যোগদান করে তাদের মূল ক্রাইটেরিয়া হচ্ছে কে কতটুকু পেশি শক্তি দেখাইতে পারে, কে কত চান্দাবাজি করতে পারে, কে কত মারামারি কাটাকাটিতে শক্তি প্রদর্শন করতে পারে, অথবা কে কত মানুষ মিছিলে যোগদান করাইতে পারে, তার উপর ভিত্তি করে আপনারা দলের নেতা নেত্রী বানাই থাকেন। কিন্তু জামাত তো সেরকমের না। তা জামাতের সাথে আপনি পারবেন কিভাবে? জামাত তো কেউ জানেই না যে তার সভাপতি কে হইতেছে, থানা আমির কে হইতেছে, জেলা আমির কে হইতেছে, এটা তো জামাতের কেউ জানে না। এটা জনগণ তাদের কর্মী বাহিনীর ভিতর থেকে যারা যাদের ভোট দেয়, গোপন ভোটের মাধ্যমে তারা নির্বাচিত হয়। সো আমি মির্জা ফকরুল ইসলাম আলমগীরকে বলবো, আপনি বিএনপির মহাসচিব, সেকেন্ড ইন কমান্ড, আপনি আপনি দল চালান, এত বড় একটা বড় দল, কিন্তু আপনাদের মুখে যদি এই ধরনের কথাবার্তা আপনারা বলেন, আপনারা নিজেরাই হাসির খোরাক হবেন। কারণ এখন যে পর্যায়ে যাচ্ছে তাতে আপনারা এখন বাংলাদেশে একটা হাসির খোরাক হিসেবে পরিণত হয়েছেন। তো এগুলো না করে কিভাবে আপনারা আপনারা এমন জনবান্ধব কিছু কর্মসূচি নেন। হ্যাঁ, আমি দেখছি কিছু ইউনিভার্সিটিতে ছাত্র শিবিরের মতো তারাও পানির ফিল্টারের ব্যবস্থা করছে, ভালো, এটা সুন্দর জিনিস। তারপরে সিরাত প্রতিযোগিতা করে, কোরআন প্রতিযোগিতা করে, তো এগুলো তো ভালো, এগুলো তো মানুষের গ্রহণযোগ্যতার, ছাত্রদের মধ্যে গ্রহণযোগ্যতার একটা বিষয়। এই কাজগুলো বেশি আপনার হাতে নেন। বাংলাদেশে একটা দল থাকবে এটা তো আমরা কখনোই চাই না। আপনাদের এখন যা অবস্থা হয়েছে, আমার তো মনে ভয় লাগে যে আপনারা বিএনপি কালের ব্যবধানে আবার হয়তো হারিয়ে যাইতে পারেন। কারণ এখন যে অবস্থায় আপনারা চলতেছেন, আপনাদের কর্মীদেরকে যে এভাবে গাইড করতে পারতেছে না, তারা আপনাদের কথা শুনে না, কেন্দ্রীয় নেতৃত্বের অর্ডার আপনারা ফলো করেন না, তো ভয় তো লাগে যে এই এই আওয়ামী লীগের মতো আপনারা হয়তো বা অথবা মুসলিম লীগের মতো আপনারা একসময় বাংলাদেশ থেকে হারিয়ে যাবেন। তো আমরা এটা চাই না। আমরা চাই যে বাংলাদেশের সকল রাজনৈতিক দল থাকুক, তারা তাদের কর্মসূচি নিয়ে থাকবে। বাংলাদেশের বামপন্থী যারা রাজনীতি করে তারাও তো মাঠে আছে, তাদেরকে জনগণ ভোট দিলে ভোট পাবে, আপনাদেরকে ভোট দিলে আপনারা পাবেন, জামাতের ভোট দিলে জামাত পাবে, আওয়ামী লীগের ভোট দিলে আওয়ামী লীগ পাবে। এখানে তো দ্বিধাদ্বন্দ্বের কিছু নাই। সো আপনারা কেউ কেউ পিছনে না লাইগা আপনারা আপনাদের নিজেদের কর্মসূচি বাস্তবায়ন করেন, জনবান্ধব কল্যাণমুখী কাজগুলো করেন, দেখেন জনগণ যাদেরকে বাছাই করবে তারাই আসবে, উঠে আসবে। তো মির্জা ফকরুল ইসলাম আলমগীর, আপনি আজকে যদি এই মিছিল দেখেন তাহলে বোধহয় আপনার নিজের নিজের জন্মস্থানেই দেখবেন যে কি পরিমাণ শক্তি জামাত অর্জন করেছে। এটাই আপনার জন্য একটা বড় শিক্ষা আমি মনে করি। Thank you.